আসসালামু আলাইকুম। সৌদি আরব যারা অবৈধ আছেন সাবধান হয়ে যান। এই যে দেখুন, অবৈধ লোক যারা, তাদেরকে দোকানে দোকানে যায়া, বিভিন্ন জায়গায় যারা ফ্যাক্টরিতে ছোটখাটো লোড আনলোডের কাজ করে, কারণ মাল লোড করে, আমাদের বাংলাদেশি, পাকিস্তানি দেখেন, এমনি সবগুলাকে দেখেন কিভাবে আটক করতেছে। কারণ সৌদি আরবে প্রচুর পরিমাণ এখন চেক চলতেছে, যাদের হুরুপ আছে, এক্সিট আছে, কারণ আপনার মালিকের সাথে ঝগড়া ছিল, দেখা যায় কি কোনো টাকা নিয়ে লেনদেন ছিল, মালিকের সাথে আপনার ঝামেলা হয়ে আপনাকে হুরুপ মেরে দিয়েছে, এক্সিট মেরে দিয়েছে। সৌদি আরবে আপনি নতুন আইছেন, 1 বছর হইছে, 6 মাস হইছে, কারণ আপনাকে সৌদি হুরুপ মেরে দিয়েছে। কারণ আপনি চাইতেছেন টাকা পয়সাটা উঠানির জন্য 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে সৌদি আরব আসছেন। আপনারা সাবধানে থাকবেন, কারণ এখন সৌদি আরবে অবৈধ লোক থাকাটা বড় কঠিন। একটা সময় ছিল অবৈধ থাকলেও সৌদিরা দেখা যায় কি সৌদি আরবের পুলিশ ধরছে না, ছেড়ে দিয়েছে, কারণ এত চেক ছিল না। এখন সামনে রোজা আসতেছে, কারণ প্রচুর পরিমাণ চেক চলতেছে এখন, প্রচুর পরিমাণ চেক। কারণ আপনি দেখেন দোকানে, হোটেলে, রেস্টুরেন্টে, যেখানেই যাবেন, আপনি একটা দোকানে কাজ করেন, আপনি অবৈধ, ভিতরে কাজ করেন, কিন্তু ভিতরে যায় যায় চেক করতেছে। হোটেলে কাজ করেন, প্রত্যেকটা হোটেলে যায় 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 আকামা চেক করতেছে, সে কি অবৈধ আছে না বৈধ আছে। চেক করে যদি অবৈধ থাকে তাহলে আপনাকে ধরে নিয়ে দেশে সাপোর্ট জেলের মধ্যে পাঠিয়ে দিতেছে। কারণ সৌদি আরবে বলে মস্তুজা, যারা বাংলাদেশে যেরকম ডিলারি করে, কারণ মাল দেয়া যে কি গোডাউনে মাল রাখে, এই গোডাউনগুলিতে সৌদির পুলিশ যায় চেক দেয়া এই লোকগুলাকে আটক করতেছে। কারণ বিভিন্ন দোকানপাটে, কারণ যায় গোডাউনে, মাজরায় যারা কৃষিকাজ করে তাদেরকেও যায় এভাবে পুলিশ আটক করতেছে। যাদের আকামা দেয়া যে কি হুরুপ আছে, এক্সিট আছে, তাদেরকে ধরে নিয়ে আসতেছে। আর যাদের এক্সপায়ার আছে, আকামা এক্সপায়ার আছে আপনার, তাদেরকে ছেড়ে দিতেছে। সৌদি আরবে এখন দেখতেছে কি তা কার আকামায় হুরুপ এক্সিট, তাদেরকে পুলিশ ধরে নিয়ে আসতেছে। আর যাদের আকামা এক্সপায়ার আছে তাদেরকে পুলিশ ছেড়ে দিতেছে। কিন্তু ঘোষণা আসে নাই আকামা যাদের এক্সপায়ার তারা বৈধতা হতে পারবে, কারণ যে কোনো সময় আকামা বানাইতে পারবে, নতুন মালিক ধরে এক জায়গায় কাফেলা হতে পারবে, আকামা বানাইতে পারবে, সে কাগজপাতি ঠিক করতে পারবে। এই জন্যে সৌদি আরবের পুলিশ যাদের আকামা এক্সপায়ার তাদেরকে ধরতেছে না। ধরতেছে কাদেরকে? সৌদি আরবে ঘোষণা দিছে সৌদি গভর্নমেন্ট, অবৈধ একটি লোক থাকতে পারবে না। যে অবৈধ লোককে জায়গা দিবে তাকে জরিমানা করবে, যে অবৈধ লোককে গাড়িতে নিয়ে যাবে তাকেও জরিমানা করবে, যে অবৈধ তাকেও জরিমানা করবে, দেশে পাঠাবে। সৌদি সরকার, সৌদি গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে, অবৈধ সৌদি আরবে কাগজপাতি ছাড়া একটি লোক থাকতে পারবে না, কারণ সব ধরে দেশে পাঠিয়ে দেবে। তো অবশ্যই আপনারা যারা অবৈধ আছেন, কারণ 6 মাস 3 মাস হয়েছে আপনারা আসার পরে মালিক আপনাকে হুরুপ মেরে দিয়েছে, এক্সিট মেরে দিয়েছে, সাবধানে একটু কাজ করার চেষ্টা করবেন। কারণ আপনি 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে দালালের মাধ্যমে আসছেন, হুরুপ মেরে দিয়েছে, সাবধানে কাজ করবেন। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন আপনারা সকলে শেয়ার করে দিবেন একজন আরেকজনকে জানার জন্য, কারণ আপনার দ্বারাই আরেকজনের উপকার হবে। কারণ সৌদি আরবে এখন চেক চলতেছে, তো সকলেই ভালো থাকবেন।